হাই বন্ধুরা, তো সব কেমন আছো? আমি আজকে আছি, দেখতে পাচ্ছ আমাদের ডিবিসির যেটা ওই দিকটা বলে সাইবন, আর এটা হচ্ছে তিলডাঙ্গা ব্রিজ। তিলডাঙ্গার ব্রিজটা যেখানটা দিয়ে জল পুরো যে ক্ষেতের জলগুলো হয় বর্ষার টাইমে এখান দিয়ে পাস হয়ে কেনেলে যায় বা ডিবিসিতে যায়। দেখো এখন শীতের সময় গাছে কুল টুল ধরেছে, খুব সুন্দর। এই গাছটায় প্রচুর কুল ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা। কুলের সিজন, আর দুদিন পরেই কুলগুলো বা বড়ই বলে এগুলো দুদিন পরেই বড় হয়ে যাবে, এখন ছোট ছোট। তো এখানে একটা কাকা মাছ ধরছে, তোমাদের এখানে মাছ ধরাটা দেখাই। এগুলো দেখা পুরো এই চারিদিকটা দেখো, এদিকটা দাঁড়া একটা পরিবেশ খুব সুন্দর, আর চারিদিকে গাছপালা আর খেতে ভরা। এদিকে দেখো খেতে, ওইদিকে একজনকে মাছ ধরছে মনে হচ্ছে ক্যানেলে। এরকম চারিদিকে এখন মাছ ধরার সময় চলছে, মাছ টাছ ধরছে সবাই। এদিকে দেখো ডিবিসির জল এখন শুকিয়ে গেছে, শীতের সময় হয়তো ওদিকে মাছ দেওয়া আছে। এদিকে কাকা মাছ ধরছে, খুব সুন্দর। কটা মাছ পেয়েছে আর দেখি। এখানে কাকা দুটো মাছ পেয়েছে দেখতে পাচ্ছ, একটা ল্যাটা মাছ বলে আর একটা কই মাছ, আমাদের এদিকের ভাষা এগুলো। দুটো মাছ পেয়েছে। এখানে একটা হেলিকপ্টার মাছ, এগুলো আমাদের দিকে হেলিকপ্টারই বলে। এগুলো তোমাদের ওদিকে কি মাছ বলে তোমরা জানাবে, এটা আমাদের এদিকে হেলিকপ্টার মাছ বলে এটা। তো এই মাছটা কাকা বললে নেবে না, তার জন্য আমরা আবার এটাকে ডিবিসিতে ছেড়ে দেবো। দেখো কতটা স্পিডে যাই, দেখাচ্ছি তোমাদের খালি মাছটা। আমাদের ডিবিসির যে প্রাকৃতিক যে পরিবেশটা তোমরা যদি দেখো, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর দেখতে পাচ্ছ, প্রচুর গাছপালা লাগানো আছে ডিবিসির ধারে, আর অসাধারণ একটা ব্যাপার। এখন শীতের সময় দেখতে পাচ্ছ এখানে একটা ঘাট সিস্টেম আছে, এই ঘাট দিয়ে নেবে, ওকে আমরা ছেড়ে দেবো। এদিকটা নিবি শুধু আমাকে নিবি। কতটা স্পিডে যাই ওকে দেখাও। দেখো মালটাকে ছেড়ে দিচ্ছি আমরা এখানে জলটায় চলে গেল। ও কিন্তু অনেকক্ষণ, কাকা বললো 2-3 ঘন্টা ওখানেই দাঁড়িয়েছিল, কিন্তু ওর কিছুই ব্যাপার নয়, তাও বিন্দাস চলে গেল। তো আজকে এই ডিবিসি আমাদের পাড়গুলো এগুলো পুরো দেখা, চারিদিকে দেখো প্রচুর গাছ ডিবিসির পাড়ে, খুব সুন্দর লাগে যখন জল থাকে। এখন তো জল শুকিয়ে গেছে শীতের সময়, তাই তো আমরা এখন যাবো ওইদিকে নপাড়ার দিকে। তো আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।